নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাই। আজকে গ্রাম্য পরিবেশে দেশি মুরগের মাংস রান্না করব। কিভাবে করি ওইটা আপনাদের সঙ্গে তুলে ধরব। তাই এখন এই মাংসটাকে, দেশি মুরগের মাংস নিয়েছি এখানে, এটা থেকে সব কিছু মশলা দিয়ে, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে জিরা ধনিয়া বাটা, লঙ্কা বাটা, সব কিছু একসঙ্গে দিয়ে দেব। যা আছে সব একসঙ্গে দিয়ে দেব। দিয়ে সঙ্গে সরষের তেল দেব। নুন দেব স্বাদ মতো। তার মাঝখানে এখন কড়াইতে তেল দিয়ে দেবো, কারণ কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে যাক। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, তার মাঝে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। মাংসটাকে ভালো ভালো করে মেখে নিয়েছি। তেলটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। সত্যি কথা বলতে কি, উনুনের রান্না খেতে খুব টেস্ট হয়। যদি আপনাদের উনুন থেকে থাকে তাহলে রান্না করে যারা, তারা বুঝতে পারে যে উনুনের রান্নাটা খুব স্বাদ হয়। মাংসটার মধ্যে তেল ছিল, যার জন্য তেলটা একটু কম দিয়েছি। অনেক পদ্ধতিতে তো এর আগে ভিডিও করে দেখিয়েছি, এটা একটা পদ্ধতি, নতুন পদ্ধতি, এবং চুলোর মধ্যে রান্না সবচেয়ে বড় কথা, সেটাই আলাদা মজা। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন এর মধ্যে মাংসটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। মাংসটাতে দেখুন অনেক জল ছেড়েছে। মাংসটাকে আগে একটু মোটামুটি মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে যে গোটা পেঁয়াজগুলা, ওগুলা দিয়ে দেব।
সঙ্গে আলুগুলো দিয়ে দেবো। একসঙ্গে দিছি না, কারণ আলুগুলো যে ওগুলো নতুন আলু, এগুলো গলে যাবে, তার জন্য একসঙ্গে দেই নাই। একসঙ্গেও দেওয়া যায়, কিন্তু একসঙ্গে দেই নাই, আলুগুলো গলে যাবে নতুন। আর সবচেয়ে বড় কথা হয়েছে, আমাদের মাংসের চাইতে সবজিটা বেশি দিতে হয়, আলুটা বেশি দিতে হয়। আমাদের ঘরে অনেকে মাংস খাবে না, এই আলুটা খাবে, তার জন্য আলুটা একটু বেশি দিতে হয়। এখন নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো, কারণ ধীরে ধীরে হবে, আলুগুলো এখন সিদ্ধ হবে, মাংসটা একটু সিদ্ধ হবে। দেশি মুরগির মাংস একটু সিদ্ধ লাগে বেশি, একটু সিদ্ধ করতে হয় ভালো করে। এখন ঢেকে দিলাম, ধীরে ধীরে সিদ্ধ হোক। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো এখনো কিন্তু সিদ্ধ হয় না। এই যে আলুগুলা কাটা যায়, কিন্তু এখনো ভালো করে সিদ্ধ হয় নাই। এর মাঝখানে আবার একটু ঢেকে দেবো, কারণ আলুটা সিদ্ধ হয় না, এখন ভালো করে কষানো লাগবে, তার জন্য আবার একটু ঢেকে দেবো। মাংসটা দেখুন, চারিদিকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মাংসটা কষানোর জন্য রেডি হয়ে গেছে মাংসটা। তাই এখন আলুগুলো কাটে কিনা দেখতে নেই। হ্যাঁ, মোটামুটি কাটে, ঝোলে তো আর একটু সিদ্ধ হবে। আলু মাংস যখন সিদ্ধ হবে তারপরে টমেটোটা দিতে হবে। এখন আমি যে একটা টমেটো বেটে রেখেছিলাম, না হলে আলুগুলো সিদ্ধ হবে না, ক্যাঁচড়া হয়ে থাকবে। একটা টমেটো বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে আরেকবার একটু ঢেকে দেবো, জালটা কম দিয়ে একদম আরেকবার একটু ঢেকে দেবো। দেখুন, চারিদিকে তেল ছেড়ে দিয়েছে মাংসটা। এই যে মাংসটা প্রচুর তেল ছিল। এখন কষানো হয়ে গেছে, মোটামুটি ভালোই কষানো হয়েছে। টমেটোটা আগে দিলে কি হয়, মাংসটা আলুটা সিদ্ধ হতে চায় না, তার জন্য মাংসটা আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপর টমেটোটা দেবেন। আর টমেটোটা দেওয়ার উদ্দেশ্য হয়েছে মাংসটা খেতে টেস্টি হয়, তার জন্য একটা টমেটো দিলে হালকা একটু টক টক হালকা ভাব লাগে, বা খেতে ভালো লাগে ঝোলটা, তার জন্য দিয়েছি।
এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু দেশি মোরগের মাংস আমরা একটু হালকা ঝোল করি, খেতে ভালো লাগে, পাতলা ঝোলটাই ভালোবাসি, তার জন্য আমি ঝোল দিয়ে দিলাম। আপনারা আপনার পরিমাণ মতো ঝোল দেবেন, আপনারা যতটুকু ভালো লাগে ততটুকু আপনারা দেবেন। এখন তো ঝোল দিয়েছি, লবণটা একটু কম হয়ে যাবে নুনটা, তার জন্য আবার একটু নুন দিয়ে ঢেকে দিলাম। মাংসটা হয়ে গেছে। গোটা গোটা পেঁয়াজ দিয়েছি, গোটা গোটা পেঁয়াজ জন্য, কারণ আমার বড় ছেলে খুব ভালোবাসে গোটা পেঁয়াজটা, তার জন্য গোটা পেঁয়াজ দিয়েছি। এখন গরম মশলা দিয়ে, গরম মশলাটা বেটে রেখেছি, এটা এখন দিয়ে দিলাম। হয়ে গেছে মাংসটা, এখন নামিয়ে নেব। মাংসটা হয়ে গেছে, নামিয়ে নেব। হালকা ঝোল করেছি, কারণ আমি তো বললাম যে আমাদের দেশি মোরগের মাংস হালকা ঝোল খেতে ভালোবাসে, তার জন্য হালকা ঝোল করেছি। কেমন হয়েছে আমার মাংসটা কমেন্ট করে বলবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে like, comment, share করবেন।